হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আছি আমিও মোটামুটি ভালো আছি, কিন্তু ভীষণই ব্যস্ত আছি। তো বুঝতেই পারছো যে ঘুম থেকে উঠে আমি ভিডিও করতে বসেছি। কারণ আমি এটা কেন বলছি বলো তো, তোমরা হয়তো ভাববে যে দিদি তুমি এইভাবেই ভিডিও করতে বসে যাও। তো যাই হোক, হ্যাঁ আমি এইভাবেই মানে ছেলেকে কোনো রকম উঠে গেছিলো একবার, কোনো রকমে শুইয়ে এসে আমি ভিডিও করছি। তো যাই হোক, আজকে কি টপিক নিয়ে কথা বলতে চলেছি সেটা অলরেডি তোমরা থাম্বনেল দেখে কিন্তু বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে আমি হসপিটাল ব্যাগ গোছানো নিয়ে ভিডিওটা করছি, যে হসপিটাল ব্যাগ প্যাকিংয়ের সময় তোমরা কি কি জিনিস নেবে আর কি কি মানে তোমাদের দরকার হবে। আর তোমরা, আমি এর আগে আমি যখন মানে আগের শীতে আমার ছেলে হয়েছে, তো তখন আমি হসপিটাল ব্যাগ প্যাকিং ভিডিও আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, যেটা ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটাও তোমরা দেখতে পারো। আর আজকে আমি ডিটেলসে বলে দেবো, আর যেগুলো আমি মিস্টেক করেছিলাম সেগুলোও আমি বলে দেবো যে আমি কি কি মিস্টেক করেছিলাম, তোমরা সেগুলো একদমই করবে না। আর কি কি জিনিস তোমরা নেবে, কি কি জরুরি সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু ভীষণই কিন্তু হেল্পফুল হবে, যাদের সামনে ডেলিভারি আছে তারা তো অবশ্যই ভিডিওটা দেখবে। মানে কি বলবো, এটা কিন্তু একটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস যে হসপিটালে মানে ব্যাগে তোমরা কি কি রাখবে আর কি কি রাখবে।
যাই হোক,
এখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি, তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। যাই হোক, প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে দুটো ব্যাগ করবে তোমরা, যেটা কিন্তু ভীষণই কিন্তু ভালো, মানে সব একসাথে গুলিয়ে যাবে না।
তো যাই
কি দুটো ব্যাগ কেন করবে, একটা করবে মায়ের জন্য, মানে একটা তোমাদের নিজেদের জন্য করবে, আর একটা করবে বেবির জন্য। তো সেটা কিন্তু খুবই ভালো হবে দুটো ব্যাগ আলাদা আলাদা করলে। তো যাই হোক, প্রথমে আমি বলি যে মায়ের ব্যাগে কি কি নেবে। মায়ের ব্যাগে যেগুলো নেবে সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে তোমাদের আইডেন্টিটি কার্ড, যেটা তোমাদের আধার কার্ড হতে পারে, I card হতে পারে, যেগুলো তোমাদের লাগবে সেগুলো কিন্তু তোমরা সব একটা ফাইলে করে নিয়ে রেখে দেবে। এগুলো কিন্তু খুবই দরকার হয়, প্রথমেই আমি এটা বলবো, এটা তো নেবেই। তো তারপরে যেটা নেবে সেটা হচ্ছে জিপ লাগানো জামা কাপড়, মানে তোমাদের ড্রেসেই তো আসবে না প্রথম, তো তোমাদের <clears throat> যেহেতু মায়েদের কথা বলছি আমি, তো ড্রেস তো জিপ লাগানো জামা কাপড় তোমরা কিন্তু কিনবে, যেটা মানে তোমাদের বেবিকে ফিট করাতে ভীষণই সুবিধা হবে। এটা কিন্তু একটা মানে যাদের ফার্স্ট বেবি হবে বা সেকেন্ড বেবি প্রথম দিকে না, বেবি তো ওইভাবে তো বুঝতে পারে না, খেতে পারে না, তো খাওয়াতে গেলে কিন্তু একটু অসুবিধাই হয়, যেটা আমার কিন্তু ফার্স্ট বেবিতেও হয়েছে, সেকেন্ড বেবিতেও হয়েছে, তো এটা কিন্তু হয়ই অসুবিধা। তো যাই হোক, সেটা হচ্ছে জিপ লাগানো, মানে এই রকম ধরনের তোমরা এইরকম বোতাম লাগানো কিন্তু এরকম কুর্তি নেবে। এটাই কিন্তু আমার চেন সিস্টেমও আছে, যেটা ম্যাটারনিটি কুর্তি বলে। এই যেটা আমি পরে আছি এটাও কিন্তু আমার ম্যাটারনিটি কুর্তি। কারণ বেবি থাকলে না মানে এগুলো খুবই প্রয়োজন হয়। তোমরা যখন মানে ট্রাভেল করবে বা পরেও দরকার হয়, মানে হসপিটালে তো দরকার হয়ই, কিন্তু ট্রাভেল করতেও দেরি দরকার হয়। তো আমি সেই সময় অবশ্য আমি হসপিটালে আমি নিইনি, যেটা আমি মানে কী কী মিস্টেক করেছিলাম সেটা আমি পরে বলবো। তো আমি কি নিয়েছিলাম সেটাও খুব একটা অসুবিধার হয়নি। তো সেটা হচ্ছে তোমার যে আমরা যে নাইটি পরি, অনেকে তো নাইটি পরে না, তারা তো অবশ্যই ম্যাটারনিটি কুর্তি নেবে। আমি যেহেতু নাইটি পরি তো আমি নাইটি নিয়েছিলাম। মানে সামনে যে বোতাম লাগানো যে নাইটিগুলো হয় ওই নাইটিগুলো নিয়েছিলাম, যেগুলো পরেই আমার কাজ চলে গেছে, খুব মানে সুবিধা হয়েছিল। আমার শাশুড়ি মা নিয়ে এসেছিল বাড়ি থেকে, তো সেলাই করে টোরে একদম নিয়ে এসেছিল, আর বোতাম লাগানো ছিল সামনে, খুবই হেল্প হয়েছিল। আর আমি কি কিনেছিলাম, আমি কিনেছিলাম একটা, তোমরা যদি হাউস কোট পরে যদি অভ্যস্ত থাকো তো তোমরা হাউস কোট কিনবে, খুবই ভালো হয়। তো আমার হাউস কোট পরা তো অভ্যেস নেই, তো আমি কিনেছিলাম একটা, আমার বেবি হওয়ার সময় আমি একটা হাউস কোট কিনেছিলাম, তো একটু উলান টাইপের কিনেছিলাম। তো যেহেতু শীতকাল না, তো আমি না পরিনি, পরলে ভালো হতো, কিন্তু আমার ঠিক পরা কোনোদিনও অভ্যাস নেই। তো আমি আমার মেয়ের সময় আমি পরিনি, আমার ছেলের সময় আমি, আমার না হাউস কোট পরা অভ্যেস নেই, তো ওই জন্য আমি না পরিনি। তো আমার ওটা আছে, এখন আমি নাইটির ওপর দিয়ে বা বাড়িতে বসে আমি পরে ফেলবো সেটা। তো এখন যেহেতু শীত পড়ে গেছে, তো যাই হোক, যাদের শীতকালে বেবি হবে আমি তাদেরটাই মেনলি বলছি। শীতের যেহেতু বলছি কেন বলো তো, শীতের সময় কিন্তু বেশি এগুলো দরকার হয় না। তো যাই হোক, যাদের শীতকালে হবে না তারা নর্মালি কুর্তি নেবে, নর্মালি নাইটি নেবে, নর্মালি জামা কাপড় নেবে। তো তোমরা কিন্তু ফ্যান্সি জামা কাপড় একদম নেবে না, যেটা কিন্তু এই সময় কিন্তু ভীষণই কিন্তু প্রবলেম হয়। তো যাই হোক, এই গেল জামা কাপড়। তারপরে বলি যে তোমরা নেবে হচ্ছে ম্যাটারনিটি ইনার ওয়্যার নেবে। ইনার ওয়্যার কেমন নেবে, সব ম্যাটারনিটি নেবে। কেন বলছি, কারণ ওই একই কারণ, বেবিকে ফিট করানোর সময় ভীষণ না হলে তোমাদের অসুবিধা পড়তে হবে। যেটা আমিও নিয়েছিলাম, ভীষণই হেল্পফুল হয় ম্যাটারনিটি। এখন তোমরা অনলাইনে প্রচুর পেয়ে যাবে, প্রচুর পেয়ে যাবে। মানে তুমি সামনে দিয়ে যেমন ব্লাউজের সামনে হুক খোলা যায়, ওই রকম কিন্তু ইনারেরও কিন্তু যে ব্রাগুলো হয় সেগুলো কিন্তু সামনে দিয়ে কিন্তু বোতাম খোলা যায়, বা বোতাম খোলা যায়, বোতাম থাকে। আমি বোতাম সিস্টেম নিয়েছিলাম।
তো সেগুলো কিন্তু ভীষণই কিন্তু হেল্প হয়। তো যাই হোক, তোমরা অনলাইনে প্রচুর এরকম অ্যাভেলেবেল পেয়ে যাবে, তোমরা ম্যাটারনিটি ইনারওয়্যার বলে সার্চ করবে পেয়ে যাবে। আর প্যান্টিসও তোমরা ওই রকমই নেবে যেগুলো ম্যাটারনিটিতে ইউজ করা যায়, যেটা তোমাদের কাটের ওপর অবধি চলে আসবে তোমরা প্যান্টিটা পরলে, তো সেই রকমই কিন্তু জিনিস কিন্তু নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর একটা জিনিস নেবে তোমরা কিন্তু তোমাদের কমফোর্ট অনুযায়ী তোমরা প্যাডস নিতে পারো। তো ওগুলো হসপিটাল থেকেও পাওয়া যায়, হসপিটাল থেকেও দেয়। তারপরেও তোমরা যদি তোমাদের কমফোর্ট, কারণ সেই সময় ফ্লোটা বেশি থাকে, তো তোমরা সেইভাবে কিন্তু নিতে পারো। তো তোমরা ইউজ অ্যান্ড থ্রো যে এখন যে প্যান্টিসগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু তোমরা নিতে পারো। আর ম্যাটারনিটি প্যাড বলে তোমরা ইউজ করলে কিন্তু সেগুলোও পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে, এখন অনলাইনে সব কিছু অ্যাভেলেবেল। তো যাই হোক, এটাই ছিল, এটা তো খুব ইম্পর্টেন্ট জিনিস, এগুলো তো গুছিয়ে নিতেই হবে। আর তোমার একটা তাওয়াল নেবে, আর তোমার যেগুলো দরকার হয় সেগুলো তো অবশ্যই নেবে। তোমার শীতকাল হলে একটু লিপ বাম, একটু ক্রিম, নাহলে খুবই এই সময় না একটু ক্রিম শিম নিতে হয়, কারণ নাহলে খুব টান ধরে শীতকালে, খুব অসুবিধা হয়, তখন না কেমন রুক্ষ রুক্ষ লাগে, কেমন বাজে লাগবে। তো এগুলো তো নেবে, একটু অয়েল মানে মাথায় দেওয়ার জন্য, বা হ্যান্ড ওয়াশ, স্যানিটাইজার, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু রাখবে। একটা চিরুনি, আয়না, এগুলো কিন্তু সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবে যেগুলো তোমার রেগুলার প্রয়োজন হয়। তো এগুলো তো খুবই ইম্পর্টেন্ট, তো এগুলো তো রাখবেই। তো জামা কাপড়, ড্রেস, তাওয়াল, তোমার যে হ্যান্ড ওয়াশ, সব রকম ক্রিম, টুকটাক সব কিছু কিন্তু রেখে দেবে। তো এই গেল হচ্ছে মায়ের। তো এগুলো তো মায়ের খুব প্রয়োজন, এগুলো তো তোমরা রাখবেই। আর এবার চলে আসি বেবির। বেবির জন্য তোমরা কি নেবে? তো বেবির জন্য প্রথমেই বলি ড্রেস। ড্রেস তোমরা কীরকম নেবে, একদম শীত হোক গরম হোক, তোমরা কিন্তু কটনটা আগে প্রেফার করবে।
শীত হোক
কটনের সব কিছু, যে হাতা লম্বা হয়, হাতা শর্ট হোক, গরম হোক, শীত হোক, কটনের নেবে আগে। বেশিরভাগ তোমরা কটন নেবে। আর যদি শীতকাল হয় তাহলে তোমরা উলের জিনিস দুটো একটা নিতে পারো, সেটা কিন্তু আগে কিন্তু কটনের পরিয়ে তার ওপরে পরাতে হবে, যেহেতু ছোট বেবি, নাহলে কিন্তু র্যাশ হয়ে যাবে। আর আমি যে ভুলটা করেছিলাম, তো যাই হোক, এগুলো হচ্ছে, এটা হচ্ছে জামা কাপড় গেল। আর বেবির না তোমরা একদম যে বেবি যে সেটগুলো, বেবিদের জামা কাপড়গুলো তোমরা অনলাইনে সব কিছু সার্চ করলে পেয়ে যাবে, ওই রকম জিনিস কিন্তু নেওয়ার চেষ্টা করবে।
যে
কটনের যে তাওয়ালগুলো হয় সেগুলো নেবে। আর পিস তো আমি যেমন নিয়েছিলাম, তোমরা আমার ভিডিওতে গেলে দেখতে পাবে, আমি এরকম উলের যে কম্বল টাইপের পাওয়া যায় না, আমি বিশাল থেকে নিয়েছিলাম, নিয়ে আমি এগুলো টুকরো করে কেটে সেলাই করে নিয়েছিলাম, কারণ ও শীতকাল ওকে পেঁচিয়ে নিতে সুবিধা হবে। তো এইরকম জিনিস কিন্তু তোমরা নিতে পারো। তোমরা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখে আসবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কি কি নিয়েছিলাম। আমি মুখে তো এখন বলেই দিচ্ছি। আর আমার শাশুড়ি মা বাড়ি থেকে সবাই শাড়ি টাড়ি পাঠিয়ে দিয়েছিল। শাড়ি টাড়ি তো দরকারই হয়, কারণ ওই সময় বেবি মানে পটি টটি করে ফেললে তখন পরিষ্কার করে। দেখো কাপড়, নরম কাপড় নেবে, সুতির কাপড় নেবে, ওগুলো কিন্তু টুকরো করে নেবে, যেগুলো আমাকে ভাবতে হয়নি, কারণ আমার বাড়িতে দিদি বোন সবাই আছে, সবাই পাঠিয়ে দিয়েছিল। আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো টুকরো টুকরো করে। আর তোমরা যেগুলো কাঁথা যেগুলো স্টিচ করে নিয়ে আসতে পারো, মেশিনে এখন পাওয়া যায়, তো সেগুলো কিন্তু ওগুলো তো করেই আনবে। তো ওগুলো তো সব মা মাসিরা সবাই কাকিরা সবাই করে করে, ওটা তো কোনো ফ্যাক্ট না, ওটা তোমাদের না, কিন্তু যেগুলো তুমি নার্সিং হোমের প্যাকিং সেটা বলছি। তো নরম কাপড় কিন্তু টুকরো করে নেবে। আর তোমরা কিন্তু একদম অ্যাভয়েড করবে হলুদ কাপড়, হলুদ কাপড় একদম নেবে না। হলুদ কাপড়টা নিলে না বোঝা যায় না বেবির জন্ডিস হলে, যেমন আমার বেবিরও হয়েছিল, তো ওটা কিন্তু হয় বেবিদের, যেটা মায়েদের জন্য ভীষণই কষ্টকর একদিন মানে বেবিকে নিয়ে না হয়। আমি এখন হেসে কথা বলছি, তখনের সিচুয়েশানটা আলাদা ছিল প্রচুর, মানে কি বলবো খুব খারাপ অবস্থা ছিল। ব্লাড টেস্ট করা বেবির, ওইটুকুনি বেবির 2-3 দিনের বেবির ব্লাড নেওয়া, মানে সেটা যে কতটা কষ্টকর সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, নরম কাপড়, নরম জামা কাপড়, কটনের জামা কাপড় বেবির জন্য কিন্তু তোমরা নেবে। তো আর তোমরা ওর যেটা ডাইপার ইউজ করবে একদম নিউবর্ন বেবি বলে সার্চ করে তোমরা সেই ডাইপার নেবে, তাহলে কিন্তু ওর কিন্তু ফিট হবে, নাহলে কিন্তু অন্য এম এল বা স্মল সাইজ নিলে কিন্তু ওর ফিট হবে না। তো নিউবর্ন বলে সার্চ করবে, তাহলে কিন্তু ওর মানে প্যাম্পার্সটা ফিট হবে। ওই সময় কিন্তু তোমরা দেখে পরাবে, তো নাহলে কিন্তু র্যাশ হয়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে। তো আমি হিমালয়ার ওখান থেকেই নিয়েছিলাম, আমি আগে থেকে নিইনি ডাইপারটা, তো হিমালয়ার হসপিটাল থেকেই ওখান থেকে দিয়েছিল, তো সেটাই আমি পরে কিনেছিলাম। আর বাড়িতে এসেও আমি ওটাই ইউজ করেছি। তো যাই হোক, ডাইপার তোমরা অনলাইনে অর্ডার মানে অনলাইনে সার্চ করলে প্রচুর পেয়ে যাবে। আর তোমরা কিন্তু অনলাইন থেকেই নেবে, কারণ এগুলো বাইরে না একটু বেশি মানে তুমি ডিসকাউন্টে পাবে না যেই দাম সে, আর অনলাইনে তুমি প্রচুর ডিসকাউন্টে পেয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আর তোমরা এই টাইপের যে জিনিসগুলো হয় না, আমি একটা নিয়ে এসেছি, তো তোমরা চাইলে তোমরা যদি কমেন্ট করো যে দিদি কী কী তুমি ইউজ করেছিলে সেগুলো তুমি আমাদের দেখাও, বা সেগুলো আমি কিন্তু তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমি দেখাবো, বা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, এই যে এই টাইপের যে র্যাপারগুলো হয়, যে এগুলো বেডে পাতার র্যাপার না, সরি, এগুলো বেডে পাতার। তো এগুলো কিন্তু তোমরা নেবে। তো এটা কিন্তু মানে ভীষণ ভালো কমফোর্টেও থাকবে, আর তো মানে একবার বাথরুম বা শুশু করলে এটা কিন্তু টেনে নেবে বা ওর গায়ে কিন্তু সেরকম লাগবে না। তো এইরকম জিনিস কিন্তু তোমরা নেওয়ার চেষ্টা করবে বেবিকে। তো যাই হোক, এই গেল একটা ব্যাপার। তো এইগুলো বেবির জন্য তোমরা বুঝে বুঝে নেবে, যেগুলো বেবি কমফোর্টে থাকবে, তোমরা কিন্তু বেশ দেখতে সুন্দর লাগলো, চোখে সুন্দর লাগলো, সেগুলো কিন্তু একদম নেবে না। তো যাই হোক, আর একটা জিনিস নেবে তোমরা, যেটা একটা বাটি চামচ নেবে বেবির জন্য, একটা বাটি চামচ নেবে। ওই সময় তো মানে ওরা ঠিকঠাক ফিড অনেক সময় অনেক বাচ্চা করতে পারে, তখন কিন্তু অসুবিধাই হয়, তখন কিন্তু ওই বাটি চামচে করে ওদের আস্তে আস্তে খাওয়ানো যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা নেবে বেবির জন্য সেরকম কিছু নিতে হয় না, কারণ কি বলতো, সেই সময় ওদেরকে ক্রিম, লোশন বা লোশন নেওয়া যায়, যেটা ডক্টর বলবে সেটা নেওয়া যায়, আগের থেকে না নেওয়াই আমার মতে ভালো। তো ডক্টর যেটা বলবে সেটাই নেওয়া ভালো। আগের থেকে তুমি যদি কিছু ওকে ইউজ করাতে যাও তখন কিন্তু প্রবলেম হবে, আর ওর র্যাশও হয়ে যেতে পারে। আর তেল তো একদমই না, আমার বেবির তেল মাখিয়ে ভীষণই অসুবিধা হয়েছিল। তো যাই হোক, আর তোমরা ডাইপার র্যাশ ক্রিম নিতে পারো, কিন্তু সেটাও ডক্টরের সাজেশন অনুযায়ী তোমরা নেবে আমি বলবো, কারণ ওই একদম নিউবর্ন বেবিকে না নিজের থেকে কিছু করতে গেলে তার সমস্যাই হয়। তো যাই হোক, আর বাটি চামচ একটা নেবে, যেটা আমি ভুল করেছিলাম। তারপরে আমি আমার ফ্রেন্ডরা আছে তা ওদেরকে ফোন করে বলেছিলাম, তো ওরা এসে ওরা নিয়ে এসেছিলো, দিয়েছিল। তো না হলে এইরকমই অসুবিধা একটু পড়তে হবে। তো যাই হোক, এই গেল আরেকটা ব্যাপার। তো বেবির জন্য ড্রেস ওদের যার মধ্যে র্যাপিং করে রাখবে সেই রকম আমি <clears throat> তারপরে যখন তোমরা চলে আসবে ওখান থেকে, হসপিটাল থেকে, তখনের জন্য যেমন আমি করেছিলাম কি, একটা কুর্তি নিয়ে গেছি, পরে গেছিলাম, সেটা পরেই আমি এসেছিলাম। তারপরে আর আমি ড্রেস আনতে বলেছিলাম মা ওদের বাড়ি থেকে, মানে এরকম আনতে বলতে হবে, তুমি ঠিকঠাক করে তুমি যদি নিয়ে যাও তাহলে কিন্তু তোমার আর সেই প্রবলেমটা করতে হবে না যে আমি কী পরে যাব, কী করব, এটা আনতে হবে বাড়ি থেকে, আমি কোথায় এসে রেখে এসেছি, তো এগুলোই কিন্তু করতে হবে না। তো ওই জন্যই বলছি তোমরা সব গুছিয়ে একদম টুকটাক করে, মানে এগুলো ভিডিওটা দেখে একটু মানে করে এক একটা একটা করে গুছিয়ে নেবে, তো তোমাদের কিন্তু ভীষণই হেল্প হবে। তো যাই হোক, আর একটা বেবিকে নিয়ে আসার জন্য তোমরা কিন্তু আগের থেকেই একটা নিয়ে নেবে, যেটা তোমাদের দাদা নিয়েছিল, আমি ভীষণই আমার ভালো লেগেছিল, তো সেটাই আমি ট্যাগ করে দেবো। এখন দেখাচ্ছি আলাদা, কিন্তু আমি সেটা ট্যাগ করে দেবো, কারণ সেটা আমি অলরেডি মানে আমার বেবি একটু বড় হয়ে গেছে, 1 বছর হতে যায়, তো ওটা আমি বাড়িতে রেখে এসেছিলাম, তো ওই জন্য ওটা দেখাতে পারছি না, কিন্তু ওটা ট্যাগ করে দেবো, ওটা আমি নিয়েছিলাম আর এগুলো আমি পেয়েছিলাম, তো সেটা আমার কাছে আছে, তো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, তো এই যে এই টাইপের জিনিস, তো এটা যখন বেবিকে তুমি হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসবে তো এটার মধ্যে করে নিয়ে আসবে, ভীষণই ভালো লাগে একটা, মানে ভালো লাগে কি বেবিও খুব ভালো থাকে এটার মধ্যে না, তুমি ওকে রাখলে মানে ঘুমিয়ে পড়বে এরকম একটা ব্যাপার। আমার ছেলেও তাই ঘুমিয়ে পড়তো। তো এইরকম দাদা পছন্দ করে সেটা আমি ট্যাগ করে দেবো, সেটা লিঙ্ক যেহেতু আমার কাছে আছে।
তোমাদের কমই
তো এগুলো কিন্তু ভালো, খুব কম, ভেতরে তুলো দেওয়া আছে, ভীষণই কমফোর্টেবল বেবি থাকে, এটার মধ্যেও আমি নিয়েছি।
কমফোর্ট।
তো যাই হোক, তোমরা এই টাইপের জিনিস কিন্তু রাখবে, তাহলে কিন্তু ভীষণই হেল্প হবে। আর বেবির জন্য সেরকম করে কিছু লাগে না, নরম জামা কাপড়, নরম ন্যাকড়া মানে কাপড়, আর তোমরা কাপড়ের ন্যাপি পরানোর চেষ্টা করবে, সেটা বেবির জন্য সব থেকে বেশি ভালো। আর ডাইপারটা তো পরের কথা, ডাইপার এখন নার্সিংহোমে পরায় বা তুমি বাড়িতে এসে পরাবে না, না পরালেই ভালো, ন্যাপি ইউজ করাই ভালো, সেটা তো সবাই আমরা জানি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর তোমরা চাইলে আমি যেগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু দেখে আসতে পারো। আমি দু একটা মিস্টেক করেছিলাম, সেগুলো তোমাদের আমি বলে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। আর তোমাদের কতটা হেল্প হলো, তোমাদের হেল্প হলো কিনা সেটা কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।